আমার স্ক্রিনে যে ডাবগুলো দেখতেছেন, সামনে যে লোয়াটা দেখতেছেন, এই লোয়া দিয়ে মূলত এই নারিকেলগুলো আমি কোরাইছি। তো আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my video. অবশ্যই আপনার জিনিসটা দেখতেছেন যে আমরা বাংলাদেশে কি সুন্দর করে দাও দিয়ে বা বিভিন্ন উপায় কিন্তু নারিকেলে কিন্তু চোল্লা চোল্লায়। তো মালদ্বীপে আমার রিসোর্টে দেখুন কি সুন্দর একটা পদ্ধতিতে খুবই কষ্ট ছাড়া কিন্তু দেখুন অতি দ্রুত কিন্তু আমি নারিকেলের চোল্লা কিন্তু আমি সারাচ্ছি। মূলত হচ্ছে আজকে আমার কাজ নেই, তো সামনে হচ্ছে কুরবানির ঈদ, তো কুরবানি ঈদের জন্য নারিকেলটা আমাদের খুবই প্রয়োজন। তো নিজের কাজগুলো নিজেই করতে পছন্দ করি। তো আমাদের রিসোর্টে অবশ্যই আপনি দেখতেছেন স্ক্রিনে ওই দিন সামনের দিক দিয়ে দেখেন অনেক নারিকেল গাছ আছে আমাদের রিসোর্টে। মূলত হচ্ছে মালদ্বীপে প্রচুর পরিমাণে কিন্তু নারিকেল গাছ আছে। তো আমাদের রিসোর্টের সামনে নারিকেল গাছ আছে। তো যেহেতু সামনে কুরবানির ঈদ, তো সামাই কিংবা বিভিন্ন কোনো কিছু পাক করতে হলে অবশ্যই নারিকেল লাগে। তো নারিকেলটা সুন্দর করে আমি ছোলাচ্ছি, তো এটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাইরের দেশে কত সুন্দর করে নারিকেলগুলো ছোলানো যায় কোনো কষ্ট ছাড়াই। দেখুন কত দ্রুত কিন্তু আমি নারিকেলগুলো ছোলাচ্ছি। আর ময়লাগুলো দেখেন একটা ঝুড়ি বা একটা টলিতে কিন্তু আমি রাখতেছি, কারণ এটা বাংলাদেশ না, আমি যেখানে সেখানে এটা ফালাবো, কারণ আমাদের রিসোর্টে প্রচুর পরিমাণে পর্যটক আছে। তো সব কিছু সুন্দর পরিবেশ করে রাখতে হয়। তো সুন্দর করে এই সোবরাগুলো আমি ফালাচ্ছি এখানে। পরবর্তীতে আমি এটা দ্রুত অন্য একটা জায়গায় এটাকে ফালাইতে হবে। তো অবশ্যই ভিডিওটা দেখেছেন সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করুন। দেখুন কি সুন্দর করে এটা চালানো হয়েছে।